খালিদ বিন ওয়ালিদ বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজড়িতে অষ্টম হিজড়ির আগে উনি মুশরিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদের কচুকাটা করেছেন বিষ্ণবী টার্গেট করে রাখছে

se van a la corona